যীশুর অষ্টকল্যাণ বাণী মানুষের কাছে রেখে যাওয়া অনন্ত মুক্তির একগুচ্ছ শ্রেষ্ঠ উপদেশ বা নতুন ঐশবিধান। যীশু তার শিষ্যদের ও বিশ্বাসীদের জন্যে এই মুক্তির বিধান রেখে গেছেন, যেন সকলেই সে মতো কাজ করে শাশ্বত জীবনের সন্ধান পায়। অন্তরে যারা দীন, ধন্য তারা-স্বর্গরাজ্য তাদেরই। দুঃখে শোকে কাতর যারা, ধন্য তারা-তারাই পাবে সান্ত্বনা। বিনয়ী কোমল প্রাণ যারা, ধন্য তারা-প্রতিশ্রুত দেশ একদিন হবে তাদেরই আপন দেশ। ধার্মিকতার দাবি পূরণের জন্য তৃষিত ব্যাকুল যারা, ধন্য তারা-তারাই পরিতৃপ্ত হবে। দয়ালু যারা, ধন্য তারা-তাদেরই দয়া করা হবে। অন্তরে যারা পবিত্র, ধন্য তারা-তারাই পরমেশ্বরকে দেখতে পাবে। শান্তি স্থাপন করে যারা, ধন্য তারা-তারাই পরমেশ্বরের সন্তান বলে পরিচিত হবে। ধর্মনিষ্ঠ বলে নির্যাতিত যারা, ধন্য তারা-স্বর্গরাজ্য তাদেরই।